সরকারের কাছে দাবি জানানো হয়েছে যে এরকম যদি বছরে একবার দুইবার বন্যা হওয়া থাকে, মানুষের দুঃখ দুর্দশার কোনো শেষ থাকে না।
আরো দেখো আজ ছয় সাত দিন।
আর
উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে বিয়ানীবাজার উপজেলার বিভিন্ন ইউনিয়নের বিস্তীর্ণ এলাকা তলিয়ে গেছে। গৃহবন্দী হয়ে পড়েছে কর্মজীবী মানুষ, বন্ধ রুটি রুজি। আর গৃহবন্দী এসব মানুষদের পাশে দাঁড়াতে গতকাল শুক্রবার বিকালে দুবাগ ইউনিয়নে ছুটে আসেন সদ্য অনুষ্ঠিত বিয়ানীবাজার উপজেলা পরিষদ নির্বাচনের নবনির্বাচিত মহিলা ভাইস চেয়ারম্যান জেসমিন নাহার। এ সময় তিনি বিভিন্ন জায়গা পরিদর্শন করেন ও স্থানীয় বাসিন্দাদের বিভিন্ন দাবি সরকারি দপ্তরগুলোতে তুলে ধরার আশ্বাস দেন।
দুবাগ ইউনিয়নের মেওয়া গ্রামে যে পরিমাণ বন্যার পানি ঢুকছে, রাস্তাঘাট ভাঙ্গিয়া মানুষের ঘর বাড়িতে মানুষের দুঃখ দুর্দশার কোনো শেষ নাই। আসলে যতটা শোনা গেছে তার চেয়ে বেশি দেখতে ভয়ানক অবস্থা, মানুষের জীবনযাপন খুবই কষ্টকর, এর মধ্যে কারেন্টও নাই। এটা আসলে সরকারের দৃষ্টি দেওয়া উচিত এই ব্যাপারে। রাস্তাঘাট যদি উঁচা করেন বা খাল খনন করেন, খালের গভীরতা বাড়াইন, হয়তো বা পানিটা কিছু কম হইব। আর যে সমস্যার সমাধানটা করতে দীর্ঘমেয়াদী সমাধান, এটা ছয় মাস পর পর এটার কোনো যে বা ঠিক করলে আবার ছয় মাস পর ভাঙ্গি গেল, এরকম না করিয়া যদি দীর্ঘমেয়াদী করেন, আশা করি মানুষের দুঃখ দুর্দশা লাঘব হইব। আর আমি অবশ্য শপথ নেওয়ার পরে পরিষদে এই ব্যাপারে আলাপ করব, আমার যতদূর ক্ষমতা আছে ততদূর নিয়েও আমি চেষ্টা করব।
নির্বাচনের আটচল্লিশ ঘন্টা না পেরোতেই জনগণের পাশে এসে তাদের খোঁজ খবর নেওয়ায় খুশি স্থানীয় বাসিন্দারা।
প্রথমেই এই মহিলা ভাইস চেয়ারম্যান এখানে পরিদর্শন করে আমরা আশ্বস্ত করে গিয়েছেন যে তাই অবশ্য ক্ষমতা গ্রহণ করার পরে দ্রুত আমাদের ব্যবস্থা গ্রহণ করার একটা আলাপ আলোচনা করবেন এবং একটা মাস্টার প্ল্যান করিয়া রাস্তা যে সুন্দর করিয়া একটা বেড়িবাঁধ দিয়া, যেহেতু দীর্ঘস্থায়ী দীর্ঘস্থায়ী একটা বেড়া বাঁধ বেড়িবাঁধ দিয়া এবং এখানে আর কোনো সমস্যা না হয়, এতে তাই আমাদের আশ্বস্ত করে গিয়েছেন।
ভাইস চেয়ারম্যান বলতে আমার সহধর্মিনী জেসমিন নাহার চব্বিশ আটচল্লিশ ঘন্টা আগে অর্থাৎ গত পরশু দিন নির্বাচিত হয়েছেন মহিলা ভাইস চেয়ারম্যান। তো স্বাভাবিকভাবে অনেকে আনন্দ উদযাপনের জন্য তানে ফুল লইয়া যার সম্বর্ধনা দেওয়ার এবং কেক টেক কাটা কর্তন করে। তো এগুলা আমরা রাখিয়াও কইলাম আমরা পরিদর্শন করা দরকার যে কোন কোন জায়গায় ডাইক ভাঙ্গিয়া কুশিয়ারার ফানি ঢুকের। সাথে সাথে আমরা জানলাম আমরা নজরুল ভাই বা এই গ্রামের যারা সবে মিলিয়া তারা যে বল মার্কা প্রতিক্রিয়া ফাঁস করাইছেন আটচল্লিশ ঘন্টার আগে, তারার গ্রামও মানে ফানি ঢুকের এবং রাস্তাগুলা ভাঙ্গিয়া যায়। মহিলা ভাইস চেয়ারম্যান তাই হয়তো রাত্রের মধ্যে সব জায়গায় যাওয়া সম্ভব হইতো না, কিন্তু চেষ্টা করবা তাই সব জায়গায় যাইতে। আর আমি যেটা কইতাম চাই, আর এগুলা প্রতি বছর খেনে আবার গ্রামে ঢুকে, এগুলার তো যেভাবে ফানি যাওয়ার দরকার, যদি কোনো কারণে পাহাড়ি ডল নামে, তা ওই পাহাড়ি ডলের পানিটা কোন দিকে যাইতো ওদিকে তারে দাবিত করিয়া দেওয়া উচিত। তো এগুলা খেনে দেওয়া হয় না। এগুলার লাগি অবশ্যই আমার সহধর্মিণী যেহেতু ইফরা জনপ্রতিনিধি নির্বাচিত হয়েছেন, আমিও একটা সংগঠনের ব্যানারে আছি, বঙ্গবন্ধু পেশাজীবী পরিষদের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক কেন্দ্রীয় কমিটির, আমিও এগুলা সরকারের কাছে কইমু এবং চেষ্টা করমু যে যাতে আগামীতে আমাদের বিয়ানীবাজারের কোনো অঞ্চলে, শুধুমাত্র মেওয়া অঞ্চলে না, কোনো অঞ্চলে যাতে এরকম পাহাড়ি ডলে আসার পরে যেন ডাইক ভাঙ্গিয়া গ্রামে ঢুকে না ঢুকে।